আপনার একটা ফেসবুক id আছে, আপনি কি জানেন যে আপনার এই ফেসবুক আইডিটাকে আপনি ফেসবুক পেজে কনভার্ট করে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিটাকে একটা পেজে রূপান্তর করবেন বা কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিকে একটা পেজ বানিয়ে ইনকাম করবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক আইডিকে একটা পেজে রূপান্তর করবেন। আপনাদের সাথে আছে আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন শুরু করা যাক।
প্রথমে আমি এখানে আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিয়েছি। ফেসবুক অ্যাপটি ওপেন করার পরে আমি এখানে আমার আইডিটা এখানে ওপেন করে নিয়েছি, এখানে আপনারা দেখতে পারতেছেন। তো এবার আমি এখানে আমার প্রোফাইলে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আমার প্রোফাইলটা আপনারা এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু 1300 ফ্রেন্ড আছে। তো আমি কিন্তু এটাকে এখন পেজ তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো এখানে সাইডে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, আমি এখানে থ্রি ডটে একটা ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এখানে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একদম লাস্টে আপনারা দেখতে পারবেন যে টার্ন অন প্রফেশনাল মোড নামে এখানে একটা অপশন আছে। তো আপনারা এই টার্ন অন প্রফেশনাল মোডে একটা ক্লিক করে দিবেন। তো এই টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে এটা প্রফেশনাল মোড অন করলে আপনারা কি কি এখানে সুবিধা পাবেন। এখানে আপনারা উপরে দেখতে পারতেছেন যে গ্রো your audience আছে, এরপরে আপনারা মনিটাইজেশন পাবেন, মানে আর্ন করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু এখানে চলে আসছে, get paid for your content, grow your audience, মানে আপনারা আপনাদের অডিয়েন্সগুলো কিন্তু এখানে বাড়াইতে পারবেন। তো এইরকম আপনারা এগুলো সুবিধা পাবেন, মানে একটা পেজের মতো আপনারা সুবিধা পাবেন। তো আপনারা এখানে কি করবেন, নিচে যে টার্ন অন নামে একটা অপশন দেখতে পারতেছেন, আপনারা এখানে টার্ন অনে একটা ক্লিক করে দিবেন। টার্ন অনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে welcome to professional mode. এবার নিচে থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবার আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন, একটা পাবলিক, একটা ফ্রেন্ড, একটা কাস্টম। তো আপনারা এখানে ওপরে যে পাবলিকটা আছে, মানে আপনাদের অডিয়েন্সটা কীরকম হবে, তো আপনারা এখানে পাবলিক রেখে নিচে নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে দেখাবে যে আপনারা কী কী সুবিধা পাবেন। এখান থেকে নিচে আপনারা কনফার্মে একটা ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের এখানে মনিটাইজেশন টুলগুলো এখানে দেখাবে। তো আপনারা এখানে নিচে আবার নেক্সটে একটা ক্লিক করবেন। নিচে নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের এখানে ড্যাশবোর্ড দেখাবে, ওপরে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আপনারা এখানে নিচে আবার নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদেরকে বলবে যে আপনারা যে প্রফেশনাল মোডটা অন করছেন এটার একটা ফ্রেম আপনাদের প্রোফাইল পিকচারে অ্যাড করতে বলবে। এদের নিচে আপনারা ছোট একটা অপশন দেখতে পারতেছেন। তো আপনারা যদি এটা অন না করেন তাহলে এই টিক চিহ্নটা এখানে তুলে দিবেন যে add frame to share your news feed. তো আপনারা এটা টিক চিহ্ন তুলে দেওয়ার পরে নিচে আপনার নেক্সটে একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এবার আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে যে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড। এবার আপনারা এই ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবেন নিচে।
তো এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে অটোমেটিক কিন্তু আপনাদেরকে আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে আপনাদেরকে ওইখানে নিয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক যাচ্ছি। ব্যাক যাওয়ার পরে আমি এখানে আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু 1300 ফ্রেন্ড দেখাচ্ছে। তো এবার যদি আমি এটাকে উপর থেকে লোডিং দেই, তো লোডিং দেওয়ার পরে আমার এটা কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু 1400 ফলোয়ার প্লাস এখানে 282 ফলোয়িং কিন্তু এখানে আমাকে দেখাচ্ছে। এরপর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু চলে আসছে, মানে একটা পেজের যেগুলো সুবিধা আছে এখানে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এবার এখান থেকে আপনারা যে ফলোয়িং লিস্টটা আছে আপনারা এটা হাইড করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আইডিটা আরও অনেক প্রফেশনাল দেখাবে। তো এখানে আপনারা আপনাদের ফোনের ইসেতে চলে আসবেন, হোমে আসবেন। হোমে আসার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে নিচে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পারবেন যে সেটিংস নামে একটা অপশন চলে আসছে, আপনারা এখানে সেটিংসে একটা ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে উপরে যেটা আছে who can follow me, এটা আপনারা পাবলিক রাখবেন। এরপরে 2 নাম্বার আছে who can see your follower and on your timeline, এটা আপনারা পাবলিক রাখবেন। এবং 3 নাম্বারে যেটা আছে who can see the people and page list you follow, এটাতে আপনারা ক্লিক করার পরে এখানে নিচে একদম দেখতে পারবেন যে অনলি মি নামে একটা অপশন আছে, আপনারা এখানে অনলি মি এটা করে দেওয়ার পরে এখানে সেভে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের কাজ শেষ। এবার আপনাদের ফলোয়িং লিস্ট যেটা আছে, মানে আপনারা কাকে কাকে ফলো করছেন, এটা কিন্তু অটোমেটিক হাইড হয়ে গেছে। তো এবার চলেন আমার প্রোফাইলে যাওয়া যাক এবং দেখা যাক এটা হাইড হয়েছে নাকি। তো আমি এখানে আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখানে সাইডে আপনারা থ্রি ডট দেখতে পারতেছেন, আমি এখানে থ্রি ডটে একটা ক্লিক করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে ভিউয়ার্স নামে একটা অপশন দেখতে পারতেছেন, মানে অন্যরা আপনার প্রোফাইলটা কিভাবে দেখবে। তো ভিউয়ার্সে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যে আমার এখানে কিন্তু ফলোয়িং এটা কিন্তু 0 দেখাচ্ছে। এবারে আমার কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর অপশনটা কিন্তু না, এখানে কিন্তু ফলো এই অপশনটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনাদের এরকম একটা ই দেখাবে। তো আপনারা এরকম করে আপনাদের আইডিটাকে কিন্তু প্রফেশনাল করে নিতে পারবেন। তো আমার এটা কিন্তু এখন একটা পেজ কিন্তু হয়ে গেছে অটোমেটিক, এটা কিন্তু একটা পেজের মতো এখন কাজ করবে। তো এবার আমি এখান থেকে ব্যাক আসার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যতগুলা মানে একটা পেজে থাকে ওই সব কিছু কিন্তু এখানে চলে আসছে। এখানে ওপর থেকে যদি আমি মনিটাইজেশনে আসি, মনিটাইজেশনে আসার পরে এখানে দেখতে পারতেছেন যে ইউআর টুল, আমার এখানে কিন্তু স্টার সেট আপ করা আছে। এরপর এখানে অ্যাডস অন রিলস, বোনাস, মানে সব কিছু যেগুলো আপনারা একটা পেজে পাবেন মনিটাইজেশন করে, এই সব কিছু কিন্তু আপনারা এই আইডিতেও সেম সেম আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি কিন্তু এখন আমার এই আইডিটাকে একটা পেজের মতো ব্যবহার করে আমি কিন্তু এবার এই id থেকে ইনকাম করতে পারবো।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।